ভারত সংস্কৃতি উৎসব পালিত হচ্ছে 25শে ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর অবধি কলকাতার বেহালার ব্লাইন্ড স্কুলের ময়দানে। প্রচুর গুণীজনের সমাবেশ হয়েছে এই অনুষ্ঠানে, যারা দর্শকদের আনন্দ দান করছেন। অনেক কালচারাল সেন্টার এখানে অংশগ্রহণ করেছেন। যারা অংশগ্রহণ করেছেন প্রত্যেককে মানপত্র দেওয়া হচ্ছে, পুরস্কৃত করা হচ্ছে। সকাল থেকে রাত অবধি চলছে অনুষ্ঠান। খুব আনন্দের ব্যাপার দর্শকদের, শ্রোতাদের কাছে। এই ময়দানেই রয়েছে নানান রকম স্টল, হাতের কাজ রয়েছে, খাবার দাবারের জিনিস বিক্রি হচ্ছে। মোটের উপর সারাটা দিন কেটে যাবে এখানে এসে একবার পৌঁছতে পারলে। অনুষ্ঠান দেখা, খাওয়া দাওয়া সব কিছুর ব্যবস্থাই রয়েছে একই জায়গায়। এছাড়াও রয়েছে ব্লাইন্ড স্কুলের ছাত্রছাত্রীদের হাতে আঁকা ছবির প্রদর্শনী, যেখানে অসাধারণ সমস্ত ছবি রয়েছে, যেটা মানুষ ইচ্ছে করলেই কিনতে পারবে তাদের পছন্দ মতো।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও মন। একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আবার সেই ছবিখানা নষ্ট করে কোন জানা কোন জানা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। একজনে সুর তোলে এক তালে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও মন। একজনে সুর তোলে এক তালে ও মন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে, ও আবার শিশুরা সুর ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা হয় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।